তো বন্ধুরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো নতুন বছরে নতুন আপডেট অনেক সেটই দিয়েছে, কোনো সেট নতুন করেও হয়েছে বা কোনো সেট নতুন করে আবার আপডেট দিয়েছে বক্স বা চোং। তো তাদের লিস্টে নাম রাখতে বাকি রাখিনি এই বাগিলার target sound. এই সামনে যেটা দেখছো এটা টার্গেট সাউন্ডের নতুন ষোলো। তো আগামীকাল চেকিং আছে। তো চেকিংয়ের ঠিকানা হচ্ছে সোসনারা আশ্রম মাঠ। আর এখনও স্পিকার ভরা হয়নি, আজই স্পিকার ভরা হবে।
আমার ভিডিও কম,
তো ভিডিওটা দেখতে থাকো, ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করবে। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল।
আমার ভিডিওটা একটুখানিতে।
তো এই ধরনের মাইক রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। আর যারা ভাড়া করতে চাও নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবে। তো দেখো ডিজাইনটা কেমন হয়েছে। আগের ষোলোটা অনেকেই দেখেছো কম বেশি।